সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। I love you Shakib.
আপনি সঙ্গীত শিল্পী, আবার আপনি নাচও খুব ভালো জানেন, তো আপনি একটু দূর থেকে যদি আমাদেরকে ছোট্ট একটা গানের সাথে একটু নৃত্য দেখাতেন, যদি আপনার যদি কোনো ইয়া না থাকে।
এখন তো নৃত্য দেখানো সম্ভব না, কারণ এখানে বিট লাগবে আমার। হ্যাঁ, আমি বিট ছাড়া ডান্স করতে পারি না।
আচ্ছা, তাহলে আপনি আমাদের গানই শোনান একটা।
আচ্ছা আচ্ছা। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনে ঘুংরু পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরানো বরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য তা পাগল জুড়ান থেকে বুড়া। শাখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। টিকিট নেওয়ার চেষ্টা করতেছি, আমার ভাইয়া আছে, তাকে পাঠাইছি টিকিট নেওয়ার জন্য। যদি পাই তো আলহামদুলিল্লাহ, আর না পাইলেও আলহামদুলিল্লাহ, কারণ আমি শাকিবের ভক্ত। শাকিবের ভক্ত তো অনেকেই হবে, হ্যাঁ এটাই স্বাভাবিক, সে সুপারস্টার, তো আমিও তাদের মধ্যে একজন অন্যতম ভক্ত। তুফান দেখেছিলাম, প্রিয়তমা দেখেছিলাম, অনেক বেশি ভালো লাগছে।
কেমন লেগেছে?
তবে আমার কাছে প্রিয়তমা ঋতিকা যদি মানে লাস্টে না মারা যেত তাহলে আমার কাছে ভালো লাগতো, কারণ সিনেমার নায়িকা লাস্টে মরে যাওয়া মানে হচ্ছে সিনেমা শেষে যে মন ভাঙে ভেঙে যাওয়া, হ্যাঁ মনটা না ভাঙলে ভালো লাগতো। দরদ অ্যাকচুয়ালি রোমান্টিক সিনেমা আর তুফান অ্যাকশন সিনেমা ছিল। তো তুফান অ্যাকচুয়ালি একটা অন্য ডিফারেন্ট একটা বাংলাদেশের জন্য একটা সিনেমা, একদম কেজিএফ এর মতো। কেজিএফ ছিল যেরকম, সে কেজিএফ এর মতো ছিল। আমি সে অল টাইম সানগ্লাস পরে থাকি।
আচ্ছা, আপনাকে আসলে চমৎকার লাগছে।
Thank you.
তো শাকিব খানের ছবির জন্য যে টিকিটটা কেটেছেন, যদি দেখেন ছবিটা মুভিটা ভালো লাগেনি, তাহলে কি মানে আপনার মন্তব্যটা কি থাকবে?
আরো ভালো করার মন্তব্য থাকবে, আরো ভালো করার মন্তব্য থাকবে।
আরো ভালো করার জন্য
আমরা দুজন আসছি, যদি দরদ সিনেমা ভালো লাগে নেক্সট উইকে আবার দেখবো,
মানে একই মুভি বারবার দেখবেন।
অবশ্যই দেখবো, দশ বার দেখবো, সমস্যা নেই।
সর্বোচ্চ রেকর্ড একই মুভি দেখা শাকিব খানের কতবার আছে?
হ্যাঁ, পনেরো থেকে বিশ। আমরা আগে বাংলা সিনেমা টিভিতে দেখতাম, বারবার ঘুরে ঘুরে আসতো একটা সিনেমা, তখন দেখতাম, এখনও দেখি। তবে এখন টিকিটের মান একটু বেশি, তারপরেও দেখি
তখন তো টেলিভিশনে দেখতেন, এখন তো টিভিতে দেখতে পান তাহলে।
টেলিভিশনে। হ্যাঁ হ্যাঁ, আমি ছোট থেকেই সিনেমা বক্স অফিসে দেখি, তারপর থেকে আমি বাসায় সিনেমা হলে ওইখানেও দেখি। I love you Shakib. আমার হাজবেন্ড যদি থাকে, আমার হাজবেন্ডকে নিয়েই আমি I love you বলবো।
শাকিব খানকে I love you বলাতে একজনের সংসার ভেঙে গেছে, তো আমরা যদি এরকম কোনো কিছু তথ্য পাই যে আপনার হাজবেন্ড আপনাকে মানে আপনার উপরে কষ্ট পেয়েছে, তখন কি করবেন?
হ্যাঁ, এটা একটা সিনেমা এবং আমার ফেভারিট হিরো। সে যদি আমার ফেভারিট হিরোকেই না নিতে পারে তাহলে সে তো আমার লাইফ পার্টনার হলো না।
আচ্ছা, বাংলাদেশে এই যে শাকিব খানের সিনেমা বিশ্ব বাজারের সাথে যাবে কি, আপনি কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই যাবে। তার প্রত্যেকটা সিনেমা ভালো হয়, আর সে অনেক স্ট্রাগল করে, লাইফটা স্ট্রাগল করেই সিনেমাগুলো করছে। এখন তার স্ট্রাগলে সে আসছে, আমরাও চাই, আমরা দেখি ভালো হয় কিনা, ভালো।